গাজীপুর বাইপাস মহিলা জেলখানা, গেট টেট সব ভাঙিয়ে ফেলাইছে, দেখেন আপনারা সবাই। এটা কয়দি কি আছে নাকি নিয়ে গেছে ভাই সব?
একটাও নেই, সব আগুন জ্বালা দিস.
কয়দি?
ওই নেই, এই যে ফুটতা আছে খালি, ভিতরে আগুন জ্বলছে।
এই যে সব কিছু তছনছ হয়ে গেছে। গাজীপুর বাইপাস মহিলা জেলখানা, কোনো আসামি নাই, সব নিয়ে গেছে। ওই যে এখন আগুন জ্বলতেছে এখনো। কয়দিটা কেন বাইরে হলো ভাই? এ দাঁড়ান।